তার জন্য ওনাকে প্রতিদিন একটা মানুষের কলিজা খাওয়ানো হতো। তো অবশেষে হচ্ছে মীরজাফরের কবরটা খুঁজে পেলাম। উনি মানে বলতে চাচ্ছেন এখানে। আমরা এখন আমাদের পরবর্তী স্পটে আছি। এটা হচ্ছে মীরজাফরের তার পারিবারিক ঐতিহাসিক এগারোশো কবরস্থান এখানে আছে। ভিতরে ঢুকবো, দশ টাকা করে টিকিট নিয়েছে। ভিতরে ঢুকি, দেখি অবস্থাটা কেমন। আপনাদেরকে একবার বোর্ডটা এই যে দেখিয়ে দিই। এই যে বোর্ড এমন, বাইরে থেকে মূল ফটক হচ্ছে এমন কবরস্থানের। ওইটা হচ্ছে টিকিট কাউন্টার, দশ টাকা করে নিল। এবার হচ্ছে এই দিক দিয়ে আমরা
স্যার শর্টে বলে দেবো,
ভিতরে
শর্টকাটে বলে দেবো।
না ভিতরে হচ্ছে যে
মীরজাফর কবর, পায়রার কবর, মুন্নি বেগম।
ভিতরে হচ্ছে এই অবস্থা।
না গাইডে স্যার কিছু জানতে পারবেন না।
এই এই হচ্ছে চারপাশের অবস্থা।
যাবেন না? তাহলে বসেন, ওখানে বসেন।
সবাই হচ্ছে যে মীরজাফর তার বংশধরদের কবরস্থান এটা। এইখানে বলা বলা হয় যে এগারোশো এগারোশো কবর আছে টোটাল,
টোটাল এগারোশো জন,
পারিবারিক কবরস্থান। এই যে এই পাশের বিশাল বড় কবরস্থান, সবই স্মৃতি। এই গাছটা দেখেন, এই যে গাছ, এখানে আরো অনেক কবর আছে।
টোটাল এগারোশো বংশধর। মীরজাফরে আছে।
মীরজাফরের কবর আছে, এটা কোথায়?
ওইটা মীরজাফরে মনে হয় ওইটা হবে, ওইখানে হবে মনে হয়, ওইটা নেই।
ওই হ্যাঁ, বড়
টোটাল ওদের বংশে এগারোশো জন আছে।
টোটাল এরিয়া হচ্ছে এইটা।
ওই দিকটায় আছে আরো।
এই কবরস্থানের আরেক পাশ থেকে ভিউটা হচ্ছে এমন, সারি সারি কবর, শুনশান জায়গা। সবথেকে বেশি ভালো হতো যদি আমি মীরজাফরের কবরটা দেখতে পেতাম, কিন্তু আমি দুঃখের বিষয় হলো সেইটা হচ্ছে যে খুঁজে পাচ্ছি না।
এইটা মনে হচ্ছে ওনাদের বংশেরই বড় বা বিশেষ কোনো মানুষের, কারণ আমি দেখলাম যে কিছু কবর হচ্ছে এইরকম বড় বড়, হ্যাঁ, আর কিছু হচ্ছে এইখানে হচ্ছে যে মানে নর্মাল এরকম কিছু বড়। এই যে আরেকটা অনেক বড় কবর, এইটা অনেক বড়, বেশ বড় করে বাঁধাই, আর কিছু হচ্ছে এমন ছোট করে ছোট করে বাঁধাই করা। যাই হোক, অবশেষে হচ্ছে মীরজাফরের কবরটা খুঁজে পেলাম। উনি মানে বলতে চাচ্ছেন এখানে বিকিলের এতটুকু একটা জায়গা, তার জন্য হচ্ছে গাইড ছাড়া কিছু বলবে না। আর এদিকে হচ্ছে যে ফলকগুলি আছে সেগুলি হচ্ছে অনেকটাই মিশে গিয়েছে। তো তারপরে হচ্ছে যে আমরা চেষ্টা করে তারপরে অনেক বলার পরে আমাদের রয়েল ভাই হচ্ছে যে বলার পরে হচ্ছে যে উনাকে বললো যে এই সিরিয়াল থেকে দশ নম্বরটা, আমরা গুনতে গুনতে আসলাম, দেখলাম যে হ্যাঁ অস্পষ্টভাবে লেখা আছে। আপনাদেরকে মীরজাফরের কবরটা দেখায় আসেন। এইটা হচ্ছে মীরজাফরের কবর। এই যে দেখেন এখানে খুবই অস্পষ্টভাবে লেখা আছে পুরো নামটা, আমি ভিডিওতে রাখলাম যেন আপনারা পজ করে একটু দেখে নিতে পারেন। এইটাই হচ্ছে সে বাংলার বিশ্বাসঘাতক মীরজাফরের কবর। এবং এপাশে আরেকটা ইন্টারেস্টিং জিনিস মানে ভালো লাগলো যে এই যে এপাশে আরেকজনের কবর আছে, আমি দেখাই। এই যে ইনি ইনি হচ্ছে উনিশশো ছিয়াশি থেকে দু হাজার আঠারো পর্যন্ত আঠারো পর্যন্ত হচ্ছে সৈয়দ জামশেদ জাহ, ইনি হচ্ছে যে এটার এই কবরস্থানের দায়িত্বে ছিলেন। এবং হচ্ছে যে মারা যাওয়ার পরে উনাকে এখানেই কবর দেওয়া হয় এবং উনি নাকি এটা বলে গিয়েছেন যে হচ্ছে যে উনার শেষ ইচ্ছা যেটা, যে এখানে যেন উনাকে কবর দেওয়া হয়। যাই হোক, এক একজনের ব্যাপার এক এক রকমের হয়, সবাই কখনো একই রকম হয় না। তো আমি এটা শোনার পরে খুব অবাক হয়েছি যে ওটা শেষ ইচ্ছা নাকি মীরজাফর, যে জায়গায় বলা হয় যে এটা হচ্ছে যে বাংলা মানে এত বড় বিশ্বাসঘাতক যে সে মানচিত্র চেঞ্জ করে দিয়েছে, বাট আরেকজনের তাদের প্রতি ভালোবাসা আছে যেখানে যেন তা তাকে কবর দেওয়া হয়। আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই মীরজাফরের কবর। আরেকটা জিনিস এখানে মানে বুঝতে পারলাম যেটা, এটা হচ্ছে মীরজাফরের ছেলের হচ্ছে কবর, এবং এই যে যে বেদিটা ওইখান থেকে এই পর্যন্ত, এইখানে হচ্ছে মীরজাফরের যে ফ্যামিলিটা একদম এইটার। এবার আমরা বের হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী স্পটের দিকে। আমি এখন আমাদের পরবর্তী স্পটে আছি, এটাকে বলছে জ্যান্ত কবর। আমরা এখন এর ভিতরে প্রবেশ করব। এইটাতে প্রবেশ করতে কোনো রকম টিকিটের প্রয়োজন হয় না। আসুন প্রবেশ করি। এই যে এটা হচ্ছে মূল ফটক।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে প্রবেশের সময় হচ্ছে নয়টা থেকে সাড়ে চারটা পর্যন্ত। আর এখানে সব হচ্ছে প্রয়োজনীয় তথ্যাদি, আপনাদের যাদের প্রয়োজন আছে তারা পজ করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আজিমুন্নেসা বেগমের সমাধি, যাকে বলা হয় জ্যান্ত কবর। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। এই যে এইটা ঢুকি, হাতের বাম দিকে এমন বাগান, ডান দিকে এমন বাগান, এবং এই যে চারিপাশটা এমন। আর যেটা হচ্ছে কবরের, এখানে একটা কবর হচ্ছে, আর এই কবরের প্রবেশ পথ হচ্ছে এটা একটা, এই যে এই যে কবর, এইখানে আছে উনার কবর। এটা বলা হয় যে উনার খুব কঠিন একটা ব্যামো হয়েছিল, তার জন্য উনাকে প্রতিদিন একটা মানুষের কলিজা খাওয়ানো হতো। তো তার ফলে হচ্ছে তার অনেক পাপ হয়েছিল মনে মনে করতেন তার বাবা। তো সেই জন্যে হচ্ছে যে তাকে কবর দেওয়া হয়েছিল এমনভাবে এমনভাবে তাকে কবর দেওয়া হয়েছিল যেন হচ্ছে তার উপর দিয়ে এই সিঁড়িটা হচ্ছে কবরের উপর দিয়ে, যেন প্রত্যেকে এই সিঁড়ির উপর দিয়ে উঠে এবং এতে ওনার যেন হচ্ছে যে বুকের উপরে পা পড়ে এবং পাপ মোচন হয়।
বুকের পরে পা পড়ে, মুখের পরে।
এই কারণে আসলে এই ব্যবস্থাটা, এই জন্য এটাকে বলা হয় জ্যান্ত কবর। আমরা এখন কবরের উপরে আছি। এই যে কবরের উপরে হচ্ছে বাগান, এই যেমন বাগান, ওই যে একটা ধ্বংসাবশেষ। আর কি অদ্ভুত আমাদের জীবন, কি অদ্ভুত এই নিয়ম, তাই না? এই যে পাশে অনেক চমৎকার ভিউজ, একদম গ্রাম্য ভিউজ। এই যে এই স্পটটা আসলে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, কারণ এটার স্টোরিটা অনেক মানে কি বলবো, কষ্টের, ইন্টারেস্টিং, সব কিছু মিলিয়ে আসলে। মানে একজন মানুষকে বাঁচানো হতো, মানে মানুষের কলিজা কেটে খাই, তারপরে তার শাস্তি স্বরূপ তাকে মানে অনন্তকাল ধরে এইভাবে করে তার সমাধি দেয়া হয়েছে। অদ্ভুত, এমনটা আসলে আর অন্য কোথাও আমার জানা নেই আছে কিনা, যদি থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে জানান।